বাজারে এখন সবজির যা পরিমাণে দাম, সবজি কিনতে গেলেও দেখা যায় ভয় পাই। এখানে বরবটি আনা হয়েছে 1.5 কেজি 100 টাকা দিয়ে। এটা হচ্ছে কচুরমুখী, এখানে 1 কেজি আছে 60 টাকা। এটা আমার অনেক পছন্দের একটা সবজি। এখানে আধা কেজি কাঁকরোল, আধা কেজি টমেটো। টমেটোর দামও 100 টাকা, কাঁকরোলের দামও অনেক বেশি। আর এখানে দেখুন, এটা কি ধরনের আম, একেবারে গোল বলের মতন এই আমগুলো। আমার জীবনের প্রথম আমি এই আমগুলো দেখলাম। আমার শাশুড়ি মা ওই প্রথম মনে হয় দেখছেন, আমগুলো দেখছেন আর বলছেন, এগুলো দেখে তো মনে হচ্ছে একটা সবুজ বল, একেবারে গোলাকৃতি। এখানে আনা হয়েছে ঝিঙ্গা, এখানে মনে হয় 1.5 কেজি ঝিঙ্গা আছে। ঝিঙ্গার কেজি 70-80 টাকা ওরকম হবে, তবে আমাদের লোকাল বাজারে দাম আরো বেশি। সবজির বাজারে আগুন লেগে গেছে, কি বলবো। এখন মনে হয় সবজি খাওয়া ছেড়ে শুধু ডাল আর মটর খাই দোকান থেকে কিনে। কখনো বাজার থেকে নাগামরিচ কিনে খাওয়া হয়নি, এখন আমাদেরকে বাজার থেকে নাগামরিচ কিনেও খেতে হচ্ছে। দেখুন, ছোট ছোট চারটে মরিচ 20 টাকা। আর আমার যখন গাছে হয় তখন আমি আশেপাশের সবাইকে ভাগ করে দেই। এখানে আবার আনা হয়েছে একটু বড় সাইজের পুঁটি মাছ। এখানে 1 কেজি মাছ আছে 100 টাকা। সবজির তুলনায় মাছের দাম অনেক কম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটা বেশি বড় না, মোটামুটি ছোটখাটো একটা ভিডিও, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
তাই তো পারে। কস নাই।
বেশিক্ষণ বসে থাকার কোনো কাজ আমি করতে পারি না, আর ওই কাজগুলো আমি ওদেরকে দিয়েই আর কি করাই। দেখুন, রাত বাজে 2টা 20 মিনিট, এখনো আমার চোখে ঘুম নাই। তো জানি না, কয়েকদিন থেকে এই একটাই সমস্যা, রাতের বেলা আমার ঘুম আসে না। 10:30টার দিকে সবাই ঘুমিয়ে গেছে, আমিও শুয়ে পড়েছিলাম। তো দেখুন, সবাই নাক ডেকে ঘুমাচ্ছে, তো আমি কিন্তু এখন পর্যন্ত জেগে আছি, জানি না কবে ঘুমাবো।
আপনাদের সবাইকে আরও একটা নতুন দিনে আরও একবার স্বাগত জানিয়ে নতুন আরও একটা দিনের কাজকর্ম শেয়ার করতে যাচ্ছি। তো সকালে উঠলাম, এখন বাজে সকাল 8টা। রাত 3:30টার দিকে কখন ঘুমিয়েছি ঠিক জানা নেই, তাই আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠা হয়েছে। সার্জারি করিয়ে যখন বাড়িতে এসেছিলাম, তখন কিন্তু 2-3 দিন আমি এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি, কি বলবো। তো আমার একটা ঔষধ ছিল, 4-5 দিন খাওয়া হয়েছে। ওই ঔষধটার সাথে মনে হয় ঘুমের ঔষধ কিছুটা মিক্স ছিল, তাই আমি এত ঘুমাতাম। তো যেই ওই ওষুধটা শেষ হয়েছে, এখন আর রাতের বেলা ঘুম নেই। জানি না কেন কোনো মতেই ঘুমাতে পারি না। প্রতিদিন রাত শোয়ার পরেই দেখা যায় সবাই ঘুমিয়ে যায়, আমি জেগে থাকতে থাকতে এমন অবস্থা হয় রাত 2:30টা, 3টা, 3:30, মাঝে মাঝে দেখা যায় আমার এখনো চোখের পাতা ভারী হয়নি, ফজরের আজান দিয়ে দেওয়া হয়েছে। তো এরকম ভাবে কয়েকটা দিন কাটছে, আর দেখা যায় সকালবেলা একটু সময় ঘুমাই। তো গতকাল রাতেও ঠিক এরকম অবস্থা হয়েছিল। এমনিতেই আর একটু বেশি সময় ঘুমাতাম। তো আমার শাশুড়ি মা তো বর্তমানে আমাদের বাসায় আছেন, তো উনি আবার বউদেরকে সকালে ঘুমানো একেবারে সহ্য করতে পারেন না। বউরা সেই সকাল 5টার আগে ঘুম থেকে উঠে যেতেই হবে, যদি একটু লেট হয়ে যায় তাহলে বকাবকি শুরু করে দিবেন। আর সারা রাত না ঘুমিয়ে সেই সকালের দিকে ঘুমিয়েছি, তাই এত ক্লান্ত লাগছিল আর এত ঘুম পাচ্ছিল। তো আজকে একদিকে শাশুড়ি মার বকা শুনেছি আর অন্যদিকে ঘুমিয়েছি, মানে বকা শুনেও উঠিনি। মনে মনে ভাবছি যে যত ইচ্ছা খুশি বকো, আমি কিন্তু একটু সময় ঘুমিয়ে নেই। তো সকালবেলা ওনারা চা বিস্কিট খান, আর কিছু খান না, তারপরেই ভাত খাবেন সোজা। তো আমি রাতে শোয়ার আগে শিফাকে বলে রাখি যে সকালে উঠে প্রথমেই ওনাদেরকে চা দিয়ে দিবি, তা না হলে ওনাদের হয়তো আমার ঘুমানোর জন্য কোনো সমস্যা হতে পারে। আর আমি তো জানি আমার রাতের বেলার ঘুমের কোনো ঠিকঠাক নেই। তো যাই হোক, আমার আজকে রাতের রান্নাবান্না রয়ে গেছে, এখন আর কোনো সবজি রান্না করতে হবে না, শুধু একটু ভাত রান্না করব। তো খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যেটা আমি প্রতিদিন করেই থাকি, যারা এখনো আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে।
ওইদিকে ভাত বসিয়েছি আর আমার জন্য চা করেছিলাম, তো আবারও আমার শ্বশুর শাশুড়ি মাকে চা দিলাম, আর সাথে আমি আমার নিজের জন্য এক কাপ নিচ্ছি। এখন চাটা খাবো। আর সেই সাথে আরিয়ানেরও সকালে নাস্তা করা হয়নি, আরিয়ানের জন্য আমি এখানে একটু সেমাই রান্না করেছি, তো সেমাইটা এখন ওকে দিব। খাওয়া দাওয়া শেষ করে আমি শিফা আর ওয়াহিদাকে নিয়ে একটু বাগানে এসেছি, সামান্য কিছু কাজ করব। তো কি কাজ করি সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। আজকের ওয়েদারটা মোটামুটি ঠান্ডা আর শরীরটাও ফ্রেশ লাগতেছে, তাই ভাবলাম একটু কাজ করেই নেই।
দেখি শক্তি কার বেশি আছে, টান দেও চাই। শিফা থাকি ওয়াহিদার শক্তি বেশি। দুইটাই টান দেও একলগে। এই তো ঠিক আছে। উঠাও, উঠাও।
শীতকালীন কিছু কিছু সবজি লাগানোর সময় চলে যাচ্ছে, যেহেতু সামনেই শীতকাল, আর ওই সবজিগুলো একটু আগে লাগালেই ভালো হয়। তো আমাকে সবাই এসব করতে বারণ করে, স্পেশালি আরিয়ানের বাবা, তারপরে আমার মা, তো সবাই বারণ করেন। তারপরেও আমি আসলে কি বলবো, বেহায়ার মতন এই কাজগুলো করি। আমার ঘরে বসে থাকলে কেমন জানি একটা ডিপ্রেশন বোধ হয়। তো এই সব টুকটাক সবজি লাগানো, ওই কাজগুলো করলে আমার নিজেরও ভালো লাগে। তো দেখুন, আজকে আমি কিছু লাউয়ের বীজ লাগাবো। এখানে দুই ধরনের লাউয়ের বীজ আছে। এই যে কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে লম্বা লাউয়ের বীজ, আর একটু সাদা সাদা যেগুলো, ওগুলো হচ্ছে যে গোল গোল সাদা সাদা যে লাউগুলো হয়, ওই গোল লাউয়ের বীজ। তো শিফা মাটিটা খুঁড়ে দিয়েছে, আমি এখন বসে বসে বিচিগুলো লাগিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হালকা হালকা বৃষ্টি পড়তেছে, দেখুন। তো লাউয়ের বীজগুলো লাগানো হয়ে গেছে। এখন এই যে সামনে মরিচের গাছটা দেখছেন, নাগা মরিচের গাছ, তো ওই গাছটা একটু সেবা যত্ন করব। দেখুন, নিচের দিকটা কুড়ে একটু গোবর সার দিয়েছি। তো শিফা কুড়ে দিয়েছে, গোবর সারটা ওয়াহিদা দিয়েছে। আমি শুধু ওদেরকে আর কি একটু ডিরেকশন দিচ্ছি, এভাবে করো, সেভাবে করো। তো দেখুন, ছোট ছোট মরিচ হচ্ছে গাছটাতে। গাছটার অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছিল, এখন দেখুন ছোট ছোট মরিচ হচ্ছে দেখে ভাবলাম গাছটার একটু যত্ন নেই। সবগুলো পাতা কুঁকড়ে গিয়েছিল, তাই আমি গাছটার দাবি একেবারে ছেড়ে দিয়েছিলাম। ভাবছিলাম মরলে মরুক, আমি আর গাছটার কোনো যত্ন নিব না। তো এখন যেহেতু আবার একটু ফল দেখতে পাচ্ছি, তাই একটু আশা জাগছে মনে যে হয়তো একটু যত্ন নিলে গাছটা আবার নতুন করে বেঁচে উঠবে।
সার গাছর গুড়িত লাগাইস না, ইনো অয় না, অন্য জাগাত একটু না ওলা। কুড়ি কুড়ি গোবর অগুন আর সার অগুন গুড়িয়া দেওয়া অইতো।
ছোট ছোট অনেক মরিচ হয়েছে গাছটাতে, আর গাছটাও একটু হেলে গেছে, তাই একটা বাঁশের কঞ্চি পুঁতে গাছটাকে বেঁধে দিচ্ছি, যাতে বাতাসে গাছটাকে একেবারে নুইয়ে দিতে না পারে।
এই, তুই নাকি দাঁড়স? হ্যাঁ? এটা কে উঠাইছে তোরে? এই।
এই যে দেখুন, আরো একজনের অবস্থা। উনি কাপড়ের আলনার মাথায় উঠে বসে আছেন। এত দুষ্টু আর এত মিষ্টি, কি বলবো, দুষ্টু মিষ্টি একটা বিড়ালের বাচ্চা। সারাদিন ওকে নিয়ে খেলতে ইচ্ছা করে, ঠিক আমার মিনুর মতন। তো একই বাড়ি থেকে একই মায়ের বাচ্চা। ও হচ্ছে আমার মিনুর ছোট বোন, মিনুর মায়ের বাচ্চা ওটা। দুপুরের জন্য রান্না বান্না করব, তাই এখানে ঝিঙ্গাগুলো বের করেছি। ঝিঙ্গাগুলো কেটে এখন মাংস দিয়ে বোনা করব। শিফাকে দিয়েছি ঝিঙ্গাগুলো কাটার জন্য।
চলে এলাম রান্না বান্নায়। এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্নাটা করে নেব। তারপরে আমি আরেকটু সময় বাগানে কাজ করব। আজকে শিফা, ওয়াহিদা ওরা স্কুলে যায়নি, তাই আমিও একটু সাহস পেয়েছি। ওরা তো ওই সময় স্কুলে থাকে, আজকে যায়নি, তাই ভাবলাম ঠান্ডা ঠান্ডা দিন আছে, সবাই মিলে টুকটাক কাজ করে রাখি। আসলে বাড়িতে সবজি না থাকলে কেমন জানি নিজেকে একটা কিরকম মনে হয় যে সবার বাড়িতে সবজি আছে, আমার বাড়িতে কিছু নেই। আর আমি যেহেতু ওইসব কাজ করতে পছন্দ করি, তাই আর কি ঘরে বসে থাকতে ভালো লাগে না, একটু কাজ করতে, বাগানে দু একটা সবজির গাছ লাগাতে ইচ্ছা করে। তো আজকের আমার ভিডিও টাইটেল থাম্বনেইল দেখে হয়তো আপনারা জানি না কি ভাবছেন, কে কি ভাবছেন, তবে আমি ওই টাইটেল থাম্বনেইলটা দেওয়ার একটাই কারণ, মনের দুঃখ থেকে টাইটেলটা দিলাম। গতকালকে আমার খুব পছন্দের একজন আপু, জাহানারা আপু কমেন্ট করেছেন যে, "আপু, তোমার ভিডিওতে ভিউজ এখন এত কম হয় কেন?" আর এই কমেন্টটা আসলে আমার কাছে গত সপ্তাহ থেকে আসছে, কারণ গত সপ্তাহ থেকে আমার চ্যানেলের এত দুর্গতি হয়েছে, দেখা যায় টেনে টুনে 4000, 4500 পর্যন্ত ভিউজ গিয়ে পৌঁছে। তো হয়তো ওনারা লক্ষ্য করেছেন বিষয়টা, তাই কমেন্ট করেছেন। তো কি বলবো আপনাদেরকে, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। ইউটিউব আসলে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি যত বেশি বেহায়ামি করতে পারবে, তত বেশি মানুষ তোমাকে পছন্দ করবে। তোমার লাজ, লজ্জা, শরম তুমি যতটা বিসর্জন দিয়ে ব্লগ করতে পারবে, সেই ভিডিওগুলোই মানুষ বেশি বেশি করে দেখবে। তো সবার কথা বলছি না, এখনো যে সবাই ভালোর কদর করে না এমনটা না, তবে আমি বেশিরভাগ মানুষের কথাই বলছি। তার একটা উদাহরণ দেই আপনাদেরকে। ইউটিউবে দেখবেন আপনারা অনেকে অনেক ভালো ভালো নিজের যে সহজ সরল জীবনযাত্রা, কোনো বনিতা নেই, একেবারে ন্যাচারাল ভিডিও তারপরে শেয়ার করে। তো ওই ভিডিওগুলোতে দেখবেন আপনারা ভিউজের সংখ্যা কম। আর অনেক ইউটিউবাররা, কারো নাম আমি বলছি না, তবে আপনারা হয়তো বুঝতে পারবেন, অনেক ইউটিউবারদের ভিডিও আমি দেখি যারা সব সময়, এমনকি প্রেগন্যান্সি টেস্টের ভিডিওগুলো ইউটিউবে দেখায়। একটা বাচ্চা রেখে আমি সন্তানের মা হয়ে, দ্বিতীয় সন্তানের মা হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ, আমার প্রেগন্যান্সি টেস্টে কি এলো। তো ওই টাইটেলগুলো দিয়ে যারা ভিডিও করে, ওই ধরনের মানে নিজেদের একেবারে পার্সোনাল লাইফটা খোলামেলাভাবে শেয়ার করতে পারে, আসলে ওই ভিডিওগুলোতেই ভিউজ হয়। আর আমরা যারা মানে ভদ্র সাবলীল ভাষায় নিজেদের জীবনের কাজকর্মগুলো উপস্থাপন করে ভিডিও করব, আসলে ওই ভিডিওগুলোতে তেমন ভিউজ হয় না। এটা শুধু আমার ক্ষেত্রে না, আপনারা আরো অনেক ইউটিউবার আছেন যারা আমার মতন করে ভিডিও করেন, তাদের চ্যানেল ঘুরে দেখতে পারেন। তো আমার চ্যানেলের অবস্থা গত কয়েকদিন থেকে একেবারে খারাপ, তারপরেও আমি বলবো যেটাই হচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ আমি টাকার জন্য নিজেকে কখনো বিক্রি করব না বা আজ পর্যন্ত করিও নি। আমার কাছে মান সম্মান, তারপরে নিজের আত্মসম্মান সব থেকে বড়, তার আগে বাকি সব কিছু। তো এভাবেই ভিডিও করে যাব, যারা এভাবেই পছন্দ করবে তারা দেখবে, যেমন আপনারা দেখছেন। তো আপনারা 3-4 হাজার মানুষ আমার ভিডিও দেখেন, এটাও বা কম কিসের বলো? তাই এটা নিয়ে আমি তেমন একটা Demotivate হই না, তবে মাঝে মাঝে খারাপ লাগে, কারণ এত কষ্ট করে একটা ভিডিও করা, তারপরে আপলোড দেওয়া, একটা ভিডিওর পেছনে অনেকটা সময় ব্যয় হয়। আর তারপরে যখন দেখা যায় সেই ভিডিওতে ভিউজ নেই, 1000, 2000 ভিউজ, তো তখন মন একটু দুর্বল হয়। যত যাই বলি যে এটাতে Demotivate হবনা, তারপরেও কিন্তু মন একটু দুর্বল হয়। তো যাই হোক, তারপরেও সবকিছুর পরে বলবো আলহামদুলিল্লাহ, নিজের মান সম্মান সবকিছু বজায় রেখে ইউটিউব থেকে যেটাই করি না কেন, যেটাই উপার্জন করি না কেন, সেটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর মান সম্মান বিসর্জন দিয়ে কোটি টাকা ইনকাম করলেও আসলে ওই শান্তিটা থাকবে না, বা সেটা কখনো করতেও পারবো না। তাই যেভাবে চলছে চলুক, আপনারা আমার সাথে থাকলেই চলবে। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।